এই মিঠি, আমি এখানেই রাখো,
আচ্ছা তাহলে
চটপট সবাই চলে এসো।
এক জায়গায় রাখো।
এই দেখো কত খাবারের আয়োজন। আমরা এগারো জন আছি সবে, কিন্তু এত খাবার আমরা মিড নাইট পর্যন্ত খাবো।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
সবাই চলে এসো।
লাস্টে তো দিতে পারবো না, আমরা পাবো না।
আটটা থেকে শুরু হয়েছে।
এই রসগোল্লা গোনাগুনতি মিষ্টি।
দাও দাও দাও।
এই দেখো সব রেডি করছে।
ও আছে, তাহলে কজন বেশি?
এই দেখো সব সব রেডি।
ও বেশি না, তিন চারজন আসো।
এই ওরা বলছে সবাই আসলে হবে না, দুই একজন আসো, বেশি না। আমরা না হলে আমাদের শর্ট পড়ে যাবে।
এই ঢালবো এবার শৈলী।
ওই যে আমরা সবাই আছি, আমাদের পার্টি শুরু হয়ে যাবে একটু বাদেই।
ভিডিও করার জন্য তখন তাড়াহুড়ো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
কিটি পার্টি প্রত্যেক বছরই হয় এই আয়োজন, পুজোর পর পরই হয়। এই যে
এই আইটু ফ্যানটা সামনে দিলে মনে হয় পোকাগুলো ইয়ে।
সব পরে দেখাবো কি কি খাচ্ছি না খাচ্ছি।
আমরা আটকে দিয়েছি ফ্যানের হাওয়া।
আমাদের কিটি পার্টির আয়োজন, সবাই যে যা রান্না করে এনেছে সব সারি সারি করে রেখেছে। সব অনেক কিছু আছে, সব এক এক করে দেখাবো। সবাই যে যার বাড়ি থেকে রান্না করে এনেছি একটা একটা আইটেম করে।
ছবি ছবি তোলো আগে সবার সবগুলো কি এখন এই এখন কি সব নামাবে একবারে?
আমরা সবাই এসে গেছি,
পোকা তো না, এইটা এখন হলে এটা
সবাই যে যার বাড়ি থেকে একটা একটা করে আইটেম রান্না করে এনেছি।
সব নামাবে, সব নামাবো।
পোকা মনে হয় মাথার উপরে।
আর এই যে
তুলে নাও, তারপরে আবার
স্ন্যাক্স রেডি আছে, পকোড়া, সয়া পকোড়া, পনির পকোড়া,
এটা কার? এই ছোটগুলো এটা কার? ড্রাই চিলি, ড্রাইটা ড্রাই বেশি ড্রাই হয়নি। আমি আমি ওই
চিলি চিকেন, আরও অনেক
আমার আমার
এই নিচে নামিয়ে
কিছু আছে,
গল্প হয়েছে, এই যে এখানে দেখতে
তোলো না,
সব দেখাবো।
পাচ্ছি আমি।
এই সব নিচে নামিয়ে।
এই দেখো কত খাবার আয়োজন।
এটা স্যালাডটা বলেছো তো? স্যালাডটা আজকে আমাদের বিজয় সম্মেলনী অনুষ্ঠান, এই যে আমরা সব রান্না বান্না করে নিয়ে এসেছি।
আমরা এগারো জন মেম্বার, সবাই যে যার বাড়ি থেকে রান্না করে এনেছে।
এই দাঁড়া,
সয়া পকোড়া, পনির পকোড়া,
বলিনি আমি একটা ভিডিও
এইটা কার?
চিলি চিকেন, চিকেনের অনেক আইটেম আছে, চিকেন রেজালা, চিলি চিকেন, এটাও
এটা কার? এবার ঢাকবো? হ্যাঁ, আমি তো সেটা বলছি, পোকা পড়ছে।
ওই দাঁড়াও, নিজের হয়ে গেলে এই কামনা তো হয়ই না।
আরে পরে বৌদি সস মাস পরে ঢেলো, আগে এটা তুলে নাও তুমি, পোকা পড়ছে সব।
মাছের ডিম, কি লেগেছে হাতের মধ্যে, এটা চানা,
ওইটা পায়েসের ঢাকনাটা।
তোমার হয়নি কামনা?
আচ্ছা বড় টাইম your time starts now. এবার একদম
বল পড়ে না পোকা। এই ফ্যানটা এদিকে
কত আইটেম, চিকেনের অনেক আইটেম আছে,
জল, এই যে বোতল বোতল জল আছে, একটুখানি নিয়ে হাত
আমাকে সায়নী বলে
হ্যাঁ, এবার তোমাদের ভিডিওটা আগে না করলে, এই যে পোকা পড়ছে বলে বললাম আগে ভিডিও করে নাও।
পায়েস,
আমার কমপ্লিট অনেকক্ষণ আগে।
অনেক আইটেম, অনেক আইটেম আছে।
এই একটা জলের বোতল দাও তো দিদি ভাই।
এই দেখো সবাই রেডি হয়ে গেছে।
কাগজের, আচ্ছা প্লেট বাটিটা তো দেখাতে হবে, প্লেট বাটিটা দাও। এ থালা গ্লাস, হ্যাঁ থালা গ্লাস।
ওইটা পায়েসেরটা দেখো কি আছে, ঢাকা না, কেন খাওয়াটা চেয়ে গেছে দুঃখ না
রাইসটা ঢাকো, চাটনিটা ঢাকো। তার তো দুঃখ হতে পারে। না ছানা আছে,
কথা যায়নি।
এই যে দেখো কত খাবার আয়োজন, যে যে খাবে চলে এসো, না হলে কিন্তু
তো এখান থেকে নিয়েছিলাম।
কি কথাবার্তা,
শেষ হয়ে যাবে।
হ্যাঁ
এই সবাইকে চলে আসতে বলছে।
সবাইকে আসলে কিন্তু খেতে দেবো কামনার ভাগের থেকে।
আমি তো ভিডিওটা দুদিন পরে দেবো, পাবে কোথায়?
এটা উপরে তুলে রাখো। ঢুকিয়ে রেখে দেবো।
বাচ্চাগুলোকে দিয়ে এসছো?
আমি হাতাটা গুটিয়ে নিচ্ছি, দাঁড়াও হাতাটা গুটিয়ে নিচ্ছি।
বাচ্চাগুলো খাবে না।
এই হাতাটা গুটিয়ে নিলাম।
না, দুটো বাচ্চাই খাবো না।
না না করছে, কোনটা?
ওইটাই ওটাই যেটা হাতে নিয়েছো ওটাই।
এইটা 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 সয়া। আচ্ছা
দাও, দিয়েছো সবাই? সবাই পেয়েছে? এই শুভ বিজয়া।
শুভ বিজয় লাড্ডু খাও,
শুভ বিজয়া, শুভ বিজয়া।
নাড়ু নাড়ু এগুলো নাড়ু, এই নাড়ু নাড়ু।
নাড়ু।
গল্প আড্ডা হচ্ছে,
হ্যাঁ
সবাই মিলে গল্প আড্ডা হচ্ছে, ভিডিও কলে অন্যদের সঙ্গে গল্প আড্ডা হচ্ছে।
এই মাসটা পা দোলাচ্ছে। তাড়াতাড়ি সাজিয়ে দাও, তাড়াতাড়ি সাজিয়ে দাও, তাড়াতাড়ি সাজিয়ে দাও।
ছাদের মধ্যে সব আয়োজন, খোলা আকাশের নিচে।
পুজোতে পুজোতে একটু মনটা খারাপ ছিল, ছেলে
সেই আমাকে সাজাচ্ছিলে,
খুব
বাইরে না।
এবার আমি সেজে বসে আছি।
সুন্দর আয়োজন আমাদের, সবাই গল্প আড্ডা হচ্ছে,
তাও ভালো, বিয়েতে যা সেজেছে।
এখন আবার আনন্দ
হ্যাঁ হ্যাঁ,
সবাইকে দেখাচ্ছি
হচ্ছে, কারণ ছেলে আসবে কালী পুজোর সময়, দিওয়ালিতে ছুটি পেয়েছে, ওর জন্য হেভি আনন্দ।
বিয়েতে যা সাজিয়েছে ওকে মনে হচ্ছে এরকম করবে।
ওর জন্য আমাদের বলছে মা কি করবি চলো পার্টি করি।
খোলা আকাশের নিচে সবাই খাওয়া দাওয়া হচ্ছে। সবাই স্ন্যাক্স আইটেম খেয়েছি, নটা বাজে, দেখি কত রাত অবধি চলে।
সব থেকে না না সব থেকে লেটেস্ট লাগিয়েছিল
ওর জন্যই তোর কথা বলছিল ওই জল জল নিয়ে।
বলে গোবর।
বলছি ওরা থাকলে জলটা খাওয়া, মৌ মিষ্টি থাকলে জলটা হতো। আমাকে বলছি লাইট অফ কর।
আরে এগুলোকে যে খাবার খাবো কি করে, পেট তো অলরেডি আমি অনেক খেয়ে ভরে দিয়েছি।
স্ন্যাক্স আইটেম হয়ে গেছে, এবার Cold drinks.
এদিকে দিও না, ভরে ভরে দিও না,
রাত নটা বাজে, এখন কোল্ড ড্রিঙ্কস খাবে সবাই।
হ্যাঁ বেরিয়েছে বেরিয়েছে।
আবার খাওয়া শেষে।
কাজ করে তোমরা থামস আপের ছবিও তুলে নাও, আইসক্রিম আছে।
এই
লাইভ লাইভ পোস্ট হয়ে গেছে।
এই দাও, এই দেখো কোল্ড ড্রিঙ্কস হবে এবার।
আরে এটা উঠবে তো।
কি ওপরে উঠে যাচ্ছে।
আরে কামনার হাত নেই তো।
আমাদের হচ্ছে কি জল?
কালো জল, না না এটা চারটে জল, একবার সেই গেছে।
এই তাও অর্পিতা বৌদি বলছিল তুই ফ্রাইড রাইস করবি, আবার কোল্ড ড্রিঙ্কস আনতে হবে না। আমি বললাম চালটা তো ছিল, কিছু তো নিয়ে এই কাজ করো
ছবি তোলা নাও নাও, আমরাই খেয়ে নাও, দাও দাও।
দাও দাও, সবাইকে দেখিয়ে দেখিয়ে খাই।
বাবারে বাবা, বলে পাতা পোড়াতে পোড়াতে গাছের গোড়াতে খেয়ে ফেলেছে।
এই আমাকে দাও, এই দাও এদিকে
এই তো আমাদের জল এসে গেছে।
কোল্ড ড্রিঙ্কস কে খাবে বলো?
তোমরা এত জল জল করছিলে, আমরা তো এটাই সাপ্লাই দিতে পারলাম।
এই রেশমা, রেশমা একবার
অর্পিতা
সার্ভ হচ্ছে,
একবার দুর্গা পুজো, সবাই খাবে না, এক জায়গায় এক জায়গায়
সবাইকে সার্ভ করছে
এই এরম করে রাখো, এরম করে।
একবার দুর্গা পুজো, দুর্গা পুজোতেই
কোল্ড ড্রিঙ্কস, সবাইকে
এই এক জায়গায়
রুমা রুমা
চলে এসো।
ধরো, এটা নিয়ে চেয়ার্স।
দুর্গা পুজো, দুর্গা পুজোতে পেয়েছো সবাই?
এই হাতটা বাড়াও না। এই এটা বাড়াও।
এই মরণ
ও
আরেকটু বাড়াও।
শুকনো যেত, শুকনো। এবার আমরা ভাসানের দিনকে নাচার নাচ করার সময় এরকম একটা বোতলে জল নিয়ে, মানে আমি এমনি নিয়ে গেছি বোতল খাবো মানে অন্য জল খাবো না বলে, মানে সবাই জলের মধ্যে যদি কিছু মিষ্টি টিষ্টি আছে খাবো না বলে, হ্যাঁ অবজেকশন উঠেছে, যাই হোক।
খাবো না, না সেবার অবজেকশন উঠেছে।
এবার আমরা মানে লাইনের বাঁদিকে দাঁড়ায়, বাঁদিকটা দাঁড়ায়, বাঁদিকের লাইনটা গিয়ে তোমার বাউন্ডারিতে গিয়ে ওইখানটাতে গিয়ে তোমার
দশটা বাজে রাত এখন, ডিনার রেডি হচ্ছে। এই যে আমাদের ছোট মেম্বাররা এখন বসেছে।
বাঁদিকে দাঁড়ায়, লাইনটা শুরু হচ্ছে এই দিক থেকে।
তাহলে আমি দর্শন করবো।
আর ভিআইপি লাইনে দাঁড়ালে ভিআইপি লাইনে দাঁড়ালো ভিড় আছে না আছে একটা ভিআইপি লাইন আছে।
ফ্রাইড রাইস, চানা মশলা।
এই পেট দে।
পান্ডাদের পান্ডাদেরকে ধরলে ভিআইপি লাইন।
এটার নাম কি বলো?
এটা চিকেন রেজালা, আমারটাও রেজালা, এটাও রেজালা।
চিকেন রেজালা। ওটা কি? এটা চিলি চিকেন।
হ্যাঁ
অনেক আইটেম আছে, চাটনি পায়েস থেকে শুরু করে ডিমের কারি, চাটনি, অনেক কিছু আছে আইটেম।
হ্যাঁ, না না দর্শন করবোই। এই স্যালাডের প্লেটটা সরিয়ে দাও তো। তুমি ওকে বাপ্পার হাতে দিয়ে দেবে আর হ্যাঁ
আমাদের আয়োজন বিশাল। এভাবে আমরা প্রতি বছর সেলিব্রেট করি।
এই সায়নী, শোনো, এই চানাটা রেখে দিতে বলছে বৌদি, কালকে লুচি করে আনবে। বৌদি বলছে কম কম করে দাম, কেন এই তো বলে ও কালকে লুচি করে দেয়।
খোলা আকাশের নিচে কি ভালো লাগছে, তাই না? খোলা আকাশের নিচে বলে।
এই খোলা আকাশ বাঁ হাতে বাঁ দিক দিয়ে উপরে যাবে দেখবে।
ও খোলা আকাশ কোথায় দেখি? পাপান খাবি তুই?
না না, বাপার এখন দুইটা মেয়ে, বড় মেয়ে আর ছোট মেয়ে। ছোট মেয়ে টুইন টুইন করে, বড় মেয়েটা নিয়ে সমস্যা।
আর প্রদীপ অবশ্যই জ্বালিও, ওখান থেকে নিয়ে প্রদীপ অবশ্যই জ্বালিও। এই দামোদর মাসে এটা হচ্ছে কার্তিক মাসে শুরু হলো, মানে শনিবারে তোমার করে দিও না, বাড়িতে যদি না খেতে পারে।
আমি আর হাত পাচ্ছি না। রাই তুই
হ্যাঁ রুটি আছে, এই আছে না।
ও নন্দিতা দি, এইটা একটু দিয়ে দাও, আমি ওই প্লেট গুলোতে দিতে পারিনি।
এখানে দাওনি, এখানে চিকেন ও খাবে। চিকেন বানিয়েছি,
ডিম খাই না।
রাত দশটা বাজে এখন, ডিনারের ব্যবস্থা চলছে।
ডিম খাই
দেখো আমাদের বিশাল আয়োজন, অনেক কিছু।
কি কি দিয়ে দিচ্ছ চিকেনটা?
দাও, সলিড কেটে কেটে দাও একটা, একটা করে দিয়ে দাও।
আমরা আটটা থেকে শুরু করেছি, খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি একটু একটু বাদে বাদে।
ডিম দিয়ে দাও, ডিম ডিম। এইটা
এই দেখো আমাদের সঙ্গে তিন চারজন বাচ্চাও আছে।
রুটিগুলো দিয়ে দাও
আমার।
চারদিকটা খোলামেলা, গাছপালা আছে চারদিকে, খোলা আকাশের নিচে
সহেলি, পাশে রুটিগুলো দিয়ে দাও।
আমাদের
আমরা
ও আচ্ছা,
কত কিছু খাবারের আয়োজন চলছে, এই যে
সেলিব্রেট করছি।
না এটাকে হাতে করেছি কিন্তু জানি
স্টার্টার হয়ে গেছে, এবার মেন
বিজয়া সব আমাদের
না কেমন হয়েছে, হাতে করেছি,
চিকেনটা দিয়ে দেবো?
সব দেখিয়ে দিলাম।
হাতে রুটি করা।
দিয়ে দাও তো, ডিম দিয়ে দাও তো।
এই যে রাইস,
শম্পা
হ্যাঁ, অর্পিতার এখন খাই খাইয়ে কি
চিলি চিকেন, পানির, ডিম কষা,
ডিম দিয়ে দাও তো। মাথাটা ওরকম বেঁকা থাকলে কি করে দেবো? আমি অনেকক্ষণ ধরে বলেছি কি বুঝতে পারি না, আমি কি বলে আমি বোঝো না তোমার স্পেশালটা, বলে কি স্পেশাল তোমার, আমার কি স্পেশাল?
কত কিছু। এর আগে তো স্টার্টার খাওয়া হলো,
আমি বোঝো না।
এই পায়েসও আছে।
তারপর সবাই বলে ডিম ডিম,
এই চাটনিটা কোথায়?
আছে তো, এই তো চাটনি,
আমি হ্যাঁ ডিম ডিম।
ও চাটনি, এই মিষ্টিটা দাও।
হ্যাঁ ওইটার মধ্যে ডিম পড়েনি, দিয়ে দাও।
এটা চিকেনটা দাও তো অর্পিতার জন্য। এই যে মিষ্টিটাও আছে, মিষ্টিটা
নাও দাও। এই পাপান, ওই ওইটা কার?
কোনো কিছু বাদ নেই, চাটনি মিষ্টি থেকে শুরু করে মিষ্টি।
পাপানকে একটা ডিম, পাপানকে একটা ডিম দিয়ে দাও। খাবে না?
ও ও ও ওই ওই হাতাটা দাও, এইটা দেবো, এটা দিতে পারিনি।
ও তাহলে ওইখানে দিয়ে দাও।
নন্দিতা দি ওইদিকে এটা দিয়ে দাও।
রানু বসবে না? আর লাগছে না, লাগছে না, এখানে আছে, আর লাগছে না।
না দুরকম না, এটা তো আমি বানিয়েছি।
ও আচ্ছা খেয়ে নি, খেয়ে নি।
ফোনটা দাও।
ছবি তুলি।
এই না না, সাইডে সাইডে দিয়ে দাও, খেয়ে নি না, ওখান দিয়ে সাইডে দিয়ে দাও।
না না চিকেন আগে রেশমাটা খেয়ে নি।
এই না না, একটা বাহাতে বাহাতে রেশমা, ডান হাতে
খেতে পাচ্ছে না, কি হয়েছে?
একটু হাঁচি দিয়ে নে, হয়ে যাবে।
এই রুটি দাও, চানা দিয়ে রুটি খেতে হবে।
এই রুটি কোথায়? রুটি
এই রুটি দাও, এই চানা দিয়ে রুটি দিয়ে খাবো তো।
কে ভাত দিয়ে মাখে? কে?
ওই যে অর্পিতা।
হ্যাঁ, অর্পিতার জোর, অর্পিতার জোর খাওয়া পেয়েছে। এই তো সেই পুরীর ভোগের মতো হয়ে গেছে।
এই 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 এইটা দিবি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রুটিও আছে বাবা, অনেক কিছু। দেখো সঙ্গে রুটিও আছে, এত কিছুর সঙ্গে।
বাবা এতগুলো রুটি বানালে তুমি?
মামা রুটি খাবি?
আমার মনে হলো ভালো হয়নি।
কোথায় রুটি?
এই আমি
হ্যাঁ,
বাড়া হয়ে যাক, সব বেড়ে ফেলে একসাথে।
মোটামুটি বাড়া হয়েছে, আর এক রকম চিকেন
খাওয়া লাগবে।
এটা কি আইটেম বলো তো? এটা কি আইটেম? এটা
রেজালা, রেজালা।
আরে ওটা না, ওই বাটিটা
এই তুমি কি রুটি বানিয়েছো?
এটা এটা কি রেশমা বৌদি?
এটা কি?
এটা মিষ্টি। কি মিষ্টি? হালুয়া।
হালুয়া।
সে কি বলে?
সুজি, সুজি।
এ রানু বসো বসো।
সুজি না, ডালের, ডালের। রানু আচ্ছা খেয়ে দেখো এটা এক্সাম। আচ্ছা এখানে রইলো কাল।
এই সরা না।
এখানে লাগবে?
আমাদের আয়োজন বিশাল,
লাগবে? দেবো তাহলে। এই আর কেউ দেওয়া হবে?
হ্যাঁ আমি দেবো।
এই যে এটা কি? এটা কি?
এটা তো
কত আয়োজন।
পোকা স্যালাড, পোকা স্যালাড।
এই যে তো বলো, এই নন্দিতা দি বলো কেমন হয়েছে বলো।
থালা দেওয়ার জায়গা নেই, থালা দেওয়ার জায়গা নেই। দেখো খাচ্ছি, এই কিছু করো।
এই এই বলো, এই কেমন হয়েছে বলো।
বসবে না
এই স্যালাডের
কিছু বলছে না, খেয়েই যাচ্ছে শুধু।
কেন? এখানে কত বাড়া রয়েছে, সবার নামের থালা আছে, ওরকম আলাদা আলাদা দিয়ে তাহলে ও ওকে দিয়ে দাও।
এই কার দুরকম সাদা করেছে।
হেভি হয়েছে।
কি হেভি লাগছে।
নিয়ে নাও
তোমার একটু বেশি করে দেখায়, তারপর তো সবাই খাবে।
ও আমাকে দেখাবে। ভাই কোনো কথা হবে না আর, এখন শুধু খাও ভাই, কত কিছু আইটেম, এক দুই তিন চার, আলাদা আলাদা, এটা এক দুই তিন চার পাঁচ, ভাত রুটি।
প্রতিমা একটু তাকাও।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে সাতটা আইটেম আছে।
হ্যাঁ
অনেক অনেক আইটেম, অনেক কিছু দেখো, ভর্তি একটা থালা ভর্তি।
আরে বুঝতে পারছি না কি খাবো, আগে আগে রুটি খাই।
এই যে একজন এখানে বসছে আলাদা।
রুটি আর চানাটাকে খাই।
হ্যাঁ
আমাদের
হ্যাঁ হ্যাঁ, অত বড় পিস কিনেছে এর জন্য তো।
কত বড়
হ্যাঁ,
করলে সবাই বলে ফোনটা কেন করেছো শোনাও কেন? সেটা হচ্ছে যে বাসি ভাতটা আছে, কালকে সকালে ওকে জিরা রাইস করে দেবে।
পায়েস।
বৌদি যে ডিমটা করেছে সেটা আমি টিফিন বক্সে ভরে রেখেছি।
এই মিষ্টিটা
দাঁড়াও, সায়নী একবার খেয়ে উঠতে পারিনি, সায়নী দৌড়ে
না না মানে বলছি এটা ঢাকাটা দিয়ে রাখো, পোকাটা নালে পড়বে না। হ্যাঁ
না ফ্রিজে গুড়টা আমিও রাখি।
গ্লাস কোথায় আছে?
পুরো আমার ওরকম লাগবে।
ওই যে ওই যে ওই যে গ্লাস।
ফিনিশিং পর্ব চলছে আমাদের,
তলায় বাটিগুলোতে কি আছে?
এই কালো জামেরটা তুলিনি এ বাবা, পায়েসটা তুলিনি এ
এই নন্দিতা দি, তলায়
ফিনিশিং পর্ব চলছে,
বাবা, ছি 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 ছি,
বাটিগুলোতে কি আছে?
ও দিদি ভাই, এই যে এই পায়েস নিয়েছে বলতো, পায়েস নেবে না?
অপমানজনক ব্যাপার হয়ে গেল।
নিই নি এখন, নিই নি, নিই নি।
ফিনিশিং পর্ব চলছে। কেউ চেয়ারে বসে খাচ্ছে, কেউ ফ্লোরে বসে খাচ্ছে।
লেডি গিন্নি, লেডি গিন্নিরা খাচ্ছে বসে বসে।
এই সহেলি, এই
হেভি জিনিস।
করে এসছি আজকে।
এই যে আইসক্রিম চলে এসেছে আমাদের,
কি ফ্লেভার? কি ফ্লেভার?
না করে এসছি, নাহলে আমি রুটি নিয়ে চলে যেতাম।
এটা দিয়ে আমাদের পার্টি আজ শেষ হবে। এটা খেয়ে খেয়ে আমরা বাড়ি যাব।
এই যে লাস্ট,
তোমার ছায়াটা পড়ছে, তোমার ছায়াটা পড়ছে। তুমি একটু নিচু হয়ে নাও, এদিক দিয়ে নাও।
এই আইসক্রিমের মালিক, ওই যে আইসক্রিমের মালিক,
হ্যাঁ, ময়ের ময়ের অন্ধকার পড়ছে,
মোমো একটু ওদিক সাইডে, একটু সাইড দাও তো।
ও স্পন্সর করেছে আইসক্রিম।
তোমার শ্যাডোটা পড়ছে এদিক দিয়ে।
এই যে লাস্টে আইসক্রিম দিয়ে শেষ হলো আমাদের।
এই আইসক্রিম দিয়েই শেষ হবে আমাদের আজ পার্টি।
শম্পা দৌড়ে নিয়ে এসছে আইসক্রিম, কেউ না খেয়ে বাড়ি যাবে না।
এইরকম খাবার দেখলে না দোকানে সব পাগল হয়ে যাবে।
এই সয়লিটা দিয়েছো?
এত কিছু আইটেম।
কত খাবো আমরা?
হ্যাঁ।
অনেক কিছু খাওয়া হয়েছে আজকে, অনেক খাওয়া।
এই আমরা মৌসুমি পাতা তুলতে
আইসক্রিম খেতে খেতে এবার বাড়ি যাব।
পায়েস, পায়েসগুলো ঢাকনা, এই ঢাকনাটা তুলে দাও না একটু।
গেলেও এইটা যদি বজায়, মানে এই এইটা
পায়েস পার্টিটা কমপ্লিট হয়েছে, রাত বাজে এখন
হ্যাঁ নমস্কার, আমাদের প্রোগ্রাম শেষ।
ভালো।
দশটা আটত্রিশ। টাটা, একজন মেম্বার চলেও গেছে।
আপনারা এবার চলে যান, আমাদের প্রোগ্রাম শেষ।
হ্যাঁ, আমাদের প্রোগ্রাম কমপ্লিট হয়ে গেছে।
আপনারা এবার এবার আসুন, আমাদের প্রোগ্রাম শেষ।
আমরা আমরা নাচও দেখাবো না, গানও গাইবো না।
শেষ শেষ শেষ, এবার এবার ভিডিও বন্ধ।
এবার এ খোলো, তোলো।
এবার টাটা বাই বাই করে সবাই বাড়ি যায়। এবার এগারোটা বাজে, এবার বাড়ি যাব। সবাই বলছে এবার বাড়ি চলো, আর এত রাত করা যাবে না।
চলো চলো, গুড নাইট।
টাটা বাই সবাইকে।
ও কারে টাটা দেয়, আসি।
সব।